আজকে বানিয়ে দেখাবো ঠান্ডা ঠান্ডা pudina patar sharbat। গ্রীষ্মকাল তো পড়েই যাচ্ছে, আর আমাদের তৃপ্তির জন্য এই শরবত কিন্তু খুবই উপকারিতা। শরীরও যেরকম ঠান্ডা রাখে, মনটাও কিন্তু ভরে যায়। এই পদ্ধতিতে একবার করে সকলকে খাইয়ে দিন, দেখবেন কতটা দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে মিক্সিং জারে নিয়ে নেব দু মুঠো মতো pudina pata। আর এই pudina পাতার থেকে ডালগুলো সম্পূর্ণ আলাদা করে পাতাগুলো আমি এখানে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা কাঁচা লঙ্কা আর দুটো পাতি লেবুর রস। আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো বিট নুন। যে কোনো রেসিপির শরবতের রেসিপিতে এই বিট নুন কিন্তু দারুণ টেস্ট আনে। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটা সম্পূর্ণ আমি বাড়িতেই বানিয়েছি। আর দিয়ে দিলাম চাট মশলা। ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে আর আছে শুকনো লঙ্কা, সেটা ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো এখানে চিনি। এখানে তিন চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেয়া হয়ে গেলে অল্প সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা ভালো মতো মিহি করে তৈরি করা হয়ে গেছে। দেখুন এখানে বাটিতে কিছুটা বরফের কিউব নিয়ে নিয়েছি। এরপরে একটা ছাঁকনি দিয়ে এই pudina পাতার পেস্টটা ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো রকম না ছোট ছোট মানে এই পাতার যে লাম্পসগুলো থাকে সেইগুলো আমাদের মুখে পড়ে, তাহলে খেতে ভালো লাগে না। এই কারণে ভালো করে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। খুব ভালো মতো ছাঁকনি দিয়ে আমার ছাঁকা হয়ে গেছে। এবার এখানে ভালো করে একবার চামচ দিয়ে মিশিয়ে নেব। আর অবশ্যই টেস্ট করে দেখবেন লবণ আর চিনির ব্যালেন্সটা ঠিক আছে নাকি। তারপরেই সার্ভ করে নিলাম আর তৈরি হয়ে গেল আমাদের পুদিনার শরবত। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোন রান্নার রেসিপি নিয়ে।